বুদ্ধ ঘুরাই নিতেন ওদিক দিয়ে। এই গাড়ি ভাই দুজনে নিয়ে গেল। বুদ্ধ ঘুরাই নিতেন ওদিক দিয়ে। ভাই একটু ভয় ভয় করতে পারে, নতুন অনেকদিন পর হয়তো বা আবার
এই মুহূর্তে প্রাইভেট কার চালাইছি আমি একদিনে চালাই দেখছি।
এইটা করলাম না, এটা কোনো বিষয় না, এটা
তারপরেও কিন্তু আপনার একটা বিষয় আছে, যে কোনো একটা বিষয় যেমন এই আমগর এলাকাতে আপনার এই জায়গায় আইছি একটা আর একরকম লাগতাছে, তাইলে আপনার মনে করেন যে এই গাড়িটার মধ্যে যে বলছি এটাও তো আপনার অন্যরকম বিষয়টা,
একটা অনুভূতি আলাদা কাজ করতেই পারে।
আলাদা একটা। হ্যাঁ,
হ্যাঁ
ওই যে আলাদা ওই একটা শব্দ না, ওই যে অনুপাত আপনার একটা ওই শব্দ, ওই যে ওই শব্দটা বুঝছেন? ওই ভাই কোনটা বেশি?
হ্যাঁ, ওটা এমনি ইয়াতে ঠিক হয়ে যাবে, শব্দগুলো ওগুলা কিছু থাকবে না। গাড়ি এই যে চলে যাচ্ছে, কষ্ট করে বানানো আমার গাড়ি এখন
জায়গাও নাই, কিছু নাই।
চলে যাবে মধুপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ জেলার ভিতরেই পড়ে।
ওরা ভাড়া পায়নি, ওরা ওইদিকে ভাড়া পায়নি।
অন্ধকারের ভিতরে। হ্যাঁ, ডালাটা একটু বেনালে
ভাড়া কত গাড়ির? পিক আপের ভাড়া কত নিল টাঙ্গাইল যেতে?
কি জানি কত। সুইচ অফ করলো না ইয়ার গাড়ির সুইচ অফ করলো না।
গাড়ির সুইচটা অফ করে দাও, চাবিটা অফ করে দাও তো। চাবি বাই করেছো? হ্যাঁ।
আর কিছু হবে না।
চলে যাচ্ছে।
না, এটা দিয়ে দিতে আবার।
ভাই সমস্যা নাই আপনার, ওই ইয়ার
এই যে বাতিরি না, বাতিরি সবচাইতে বাইরে যাইছি না, এই যে এমনি এমনি যাবো, চাপ লাগলে
বাতির সমস্যা নাই, ওটা ইয়া করা আছে, ওটা প্রবলেম হবে না। হ্যাঁ ওটা এমনি চলে যাবে, চাপ লাগলেই চলে যাবে, ওটা স্প্রিং সিস্টেম ইয়া করা আছে।
কাকা খেয়াল করেন তো, ব্যাগ লাইটে না যায় না ভেঙে যাবে।
ব্যাক লাইটে পড়ে না,
না মানে না,
ও আস্তে আস্তে, হালকা হালকা
না না পড়বে না, সমস্যা নাই।
এখানে থাক, এখানে থাক, এটাই ঠিক আছে। এই যে এটা ঠিক আছে, এখানে।
চলো, আর বান্ধা লাগবে না, ডালাটা ভেঙে গেছে ভালো করে তো কালো দিয়ে দেবেন।
এই ডালাটা বাঁধে যাচ্ছি।
চলে যাচ্ছে এখন ময়মনসিংহ জেলায় আমাদের রাজশাহী ক্রাশ ব্যাটারি চালিত জিপ গাড়ি। সবার মনোরঞ্জন করার ছিল, এখন আর রাজশাহীতে থাকলো না আমাদের এই জিপ গাড়িটা চলে যাচ্ছে রাজশাহী শহর ছেড়ে। তুলে দিলাম।
আপনি উপর দিয়ে চালান, আমি ভিতর দিয়ে চালাচ্ছি।
মানুষজন দেখবে।
তাহলে উপরে উঠেন, আবার হেল্পার ডাকছে।
এই গাড়ি এ ভাই দুজনে নিয়ে গেল। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অতি প্রাণপ্রিয় গাড়িটা আজকে চলে যাচ্ছে আমাদের মাঝে থেকে, রাজশাহী শহর থেকে। আমাদেরই পরিচিত এক ছোট ভাই গাড়িতে করে নিয়ে যাচ্ছেন আর চলে যাচ্ছেন হচ্ছে ময়মনসিংহ বা টাঙ্গাইলের ইয়াতে, ভাইদের ইয়াতে।
তো যাওয়ার পথে শেষ বিদায়, শেষ রজনী, শেষ বিদায়ের গাড়িটায় আবার কখন তৈরি করতে পারবো কি বা পারবো না, বা তৈরি করবো কি করবো না বলতে পারছি না। হয়তো বা আবার তৈরি করব কেউ যদি অর্ডার দেয়। আপনারা চাইলে অর্ডার দিতে পারেন, এসে আমার লোকেশনে আসতে পারেন, আমার কমেন্টে জানাতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এভাবেই বেল আইকনটা চাপা দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশাই করি। তো আর কি বলবো, ইমোশনাল লাগছে এখন। ইমোশনের জায়গা থেকেই গাড়িটা তৈরি করা, আর এখন গাড়িটা বিক্রি করে দিলাম কিছু প্রবলেমের জন্য। সামথিং কিছু প্রবলেম থাকে সবার লাইফে, আমারও লাইফে আসছে, তাই শখের গাড়িটা বিক্রি করে দিলাম। দেখতে পাচ্ছেন চলে যাবে যে বড় ভাই আমাদের। তো ভাই দোয়া করি ভাই ভালোভাবে ইয়া করবেন আর ভালোভাবে দেখে শুনে চালাবেন, ড্রাইভিং ইয়া না করে, ঠিক আছে?
যাই ভাই, দোয়া করে না। আচ্ছা, দোয়া করে না। আচ্ছা ভাই, দোয়া করে না। আচ্ছা আচ্ছা ভাই।
তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।